পথের বাঁধন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর পথ বিধি দিল বন্ধনহীন গ্রন্থি আমরা দুজন চলতি হাওয়ার পন্থি রঙিন নিমেষ ধুলার দুলাল পরাণে ছড়ায় আবির গুলাল ওড় না ওড়ায় বর্ষার মেঘে দিক গঙ্গনার নিত্য হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত নাই আমাদের কনক চাপার কুঞ্জ বন বিথিকায় বকুল পুঞ্জ হঠাৎ কখন সন্ধ্যাবেলায় নাম হারা ফুল গন্ধ এলায় প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তোচ্ছ উদ্ধত যত শাখার শিখরে গোচ্ছ নাই আমাদের সঞ্চিত ধনরত্ন নাই রে ঘরের লালন ললিত যত্ন পথপাশি পাখি পুচ্ছ নাচায় বন্ধন তারে করি না খাঁচাই নানা মেলে দেওয়া মুক্তি প্রিয়ের কুজনে দুজনে তৃপ্ত আমরা চকিত অভাবনীয় কচ্ছিত কিরণে দীপ্ত